Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 7th May 2025-এর daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্র্যাটেজিগুলো। আজকের ফার্স্ট কোশ্চেন আমাদের AIFF পুরস্কার 2024-25-এ পুরুষদের বর্ষসেরা খেলোয়াড় হিসাবে কে নির্বাচিত হয়েছেন? শুভাশিস বসু AIFF পুরস্কার 2024-25-এ পুরুষদের বর্ষসেরা খেলোয়াড় হিসাবে নির্বাচিত হয়েছেন। শুভাশিস বসু একজন ভারতীয় পেশাদার ফুটবল খেলোয়াড়। অর্থাৎ যদি তোমাদের কোয়েশ্চেন আসে শুভাশিস বসু কোন খেলার সাথে জড়িত, তোমরা বলবে ইনি ফুটবলের সাথে জড়িত। বর্তমানে ইনি পেশাদার ফুটবল লিগের শীর্ষস্তর ইন্ডিয়ান সুপার লিগের ক্লাব মোহনবাগান সুপার জায়ান্ট এবং ভারতীয় জাতীয় দলের হয়ে রক্ষণভাগের খেলোয়াড় হিসেবে খেলেন, ডিফেন্স হিসাবে খেলেন, ডিফেন্ডার হিসেবে খেলেন আমাদের এই শুভাশিস বসু। AIFF পুরস্কার 2024-25-এ মহিলাদের বর্ষসেরা খেলোয়াড় হিসেবে কে নির্বাচিত হয়েছে? সৌম্য গুগুলেত নির্বাচিত হয়েছেন 2024-25-এ মহিলাদের বর্ষসেরা খেলোয়াড় হিসাবে। ইনিও footballer, Indian women's league club East Bengal এবং ইন্ডিয়া উমেন্স জাতীয় দলের হয়ে একজন মিডফিল্ডার হিসেবে খেলেন। তোমরা যদি কারেন্ট অ্যাফেয়ার্সের PDF এবং মক টেস্ট এই দুটো একসাথে প্র্যাকটিস করতে চাও 2024 2023-এর এবং তার সাথে সাথে স্ট্যাটিক জিকে, সেক্ষেত্রে তোমরা আমাদের এই পেড কোর্সে গিয়ে কারেন্ট অ্যাফেয়ার্স অ্যান্ড স্ট্যাটিক জিকের কোর্সটা ফলো করতে পারো। বাকি কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি মানে যে PDF বা ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের PDF, এগুলো ইবুক সেকশনে রয়েছে, তোমরা ওখান থেকে গিয়ে কালেক্ট করে নিতে পারবে। আর ইংরাজিতে তোমরা যদি কারেন্ট অ্যাফেয়ার্স পেতে চাও, সেক্ষেত্রে বিফোর এক্সাম নামে আমাদের যে সেকেন্ড অ্যাপটা আছে, ওখানে তোমাদের এরকম মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের PDF ফাইল অ্যাভেলেবেল। এছাড়া এই কোর্সগুলো বর্তমানে চলছে general studies foundation batch 3, যে কোনো সেন্ট্রাল এবং স্টেট এক্সামের জন্য, railway group D foundation batch, WBP কেপির জন্য স্পেশাল ফাউন্ডেশন ব্যাচ, নিপুণ ব্যাচ ম্যাথ রিজনিংয়ের স্পেশাল ফাউন্ডেশন ব্যাচ, আর বুলেট ব্যাচটা এনটিপিসির জন্য তোমাদের গোল্ডেন ব্যাচ একটা। আর রয়েছে SSC প্রাপ্তি ব্যাচ, জিডি, এমটিএস, CHSL, এগুলো ছাড়াও বিভিন্ন এক্সাম স্পেসিফিক এবং সাবজেক্ট স্পেসিফিক ব্যাচেস তোমাদের এখানে চলছে। দুর্দান্ত ক্লাস তোমাদের এখানে হচ্ছে, চাইলে তোমরা এগুলোতেও ভর্তি হতে পারো। নিচে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে ফার্দার ইনফরমেশনের জন্য ওই কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নাও সবাই।
তারপরে AIFF পুরস্কার 2024-25-এ পুরুষদের বর্ষসেরা গোলরক্ষক কে নির্বাচিত হয়েছেন? পুরুষদের বর্ষসেরা গোলরক্ষক নির্বাচিত হয়েছেন বিশাল কাইথ। ইনি ফুটবলার, যিনি Indian super league club Mohun Bagan এবং ভারতীয় জাতীয় দলের হয়ে গোলরক্ষক হিসেবে খেলেন। এখানে আমি AIFF অ্যাওয়ার্ডের পুরো লিস্টটাই একবার দিয়ে দিয়েছি, দেখে নাও। Men's player of the year হয়েছে Subhasish Bose, women's player of the year Soumya Guguloth. এনারা কোন দলের হয়ে খেলেন রেলের জন্য, এগুলো খুবই ইম্পর্টেন্ট। যে পরীক্ষায় প্রচুর শিফটে কোয়েশ্চেন হয় সেই পরীক্ষাতে কিন্তু এখান থেকে কোয়েশ্চেন তোমাদের আসার সম্ভাবনা রয়েছে। Mohun Bagan super giant Subhasish Bose, Soumya Guguloth East Bengal, মনে রাখবে। Promising men's player of the year Borison Fernandes, FC Goa. Promising women's player of the year Toijam Thoibisana Chanu, East বেঙ্গলের। বেস্ট মেন্স গোলকিপার হচ্ছে বিশাল কাইথ, মোহনবাগান সুপার জায়ান্টের। Best women's goalkeeper Elangbam Panthoi Chanu, East বেঙ্গলের। Men's coach of the year Khalid Jamil, Jamshedpur FC. Women's coach of the year Sujata Kar, Sribhumi FC. Male referee of the year Venkatesh R, R male assistant referee of the year Vairamuthu P. তারপরে কোন ভারতীয় রেল অঞ্চল ছোটা ভীমের সাথে মিলে রেল সুরক্ষা প্রচার করছে? এটা করছে পশ্চিম রেল। পশ্চিম রেল বিশেষ করে ছোটদের লক্ষ্য করে রেল সুরক্ষা সংক্রান্ত বার্তা ছড়িয়ে দিতে ছোটা ভীমের সাথে যুক্ত হয়েছে। এই প্রচার অভিযানের লক্ষ্য ছোটা ভীমের জনপ্রিয়তা কাজে লাগিয়ে শিশু এবং পরিবারের মধ্যে সুরক্ষা প্রচার আর সচেতনতা বৃদ্ধি করা। ছোটা ভীম একটা জনপ্রিয় ভারতীয় অ্যানিমেটেড চরিত্র, ক্যারেক্টার, যেটা শিশুদের কাছে ব্যাপকভাবে পরিচিত। ইন্ডিয়াস রেলওয়ে, আমাদের ইন্ডিয়ান রেলওয়ের 19টা যে জোন রয়েছে সেই জোনগুলো একবার হেডকোয়ার্টারগুলো একবার চটপট দেখে নেব আমরা। সেন্ট্রাল রেলওয়ের হেডকোয়ার্টার হচ্ছে তোমার মুম্বাইয়ে, Eastern Railway Kolkata, East Central Railway Hajipur, East Coast Railway Bhubaneswar, Konkan Railway Navi Mumbai, Northern Railway New Delhi, North Central Railway Allahabad, North Eastern Railway Gorakhpur, North Western Railway Jaipur, North East Frontier Railway Guwahati, Southern Railway Chennai, South Coast Railway Visakhapatnam, South Central Railway Secunderabad, South Eastern Railway Kolkata, South East Central Railway Bilaspur, South Western Railway Hubballi, Western Railway Mumbai CST, West Central Railway Jabalpur, Metro Railway Kolkata. তারপরে কোন কোম্পানি মার্কিন যুক্তরাষ্ট্রে এআই চিপ উৎপাদন প্রতিষ্ঠার জন্য 500 বিলিয়ন বিনিয়োগের ঘোষণা করেছে? 500 মিলিয়ন এআই চিপ উৎপাদন কেন্দ্র প্রতিষ্ঠার জন্য এটা করেছে এনভিডিয়া।
এই পদক্ষেপের লক্ষ্য দেশীয় প্রযুক্তি উৎপাদন বৃদ্ধি করা, কর্মসংস্থান সৃষ্টি করা এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে বিশ্বব্যাপী নেতৃত্বের আসনে বসানো। এনভিডিয়া কর্পোরেশন হচ্ছে একটা American multinational corporation and technology company. এর হেডকোয়ার্টার সান্তা ক্লারাতে রয়েছে, ক্যালিফোর্নিয়ার। তারপরে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী হিসাবে কে পুনর্নির্বাচিত হলেন? লরেন্স ওং সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী হিসাবে পুনর্নির্বাচিত হয়েছেন। লরেন্স ওং সিঙ্গাপুরের চতুর্থ প্রধানমন্ত্রী। সিঙ্গাপুরের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন লি কুয়ান ইউ, দ্বিতীয় প্রধানমন্ত্রী গোহ চক টং, তৃতীয় লি সিয়েন লুং। সিঙ্গাপুর আনুষ্ঠানিকভাবে সিঙ্গাপুর প্রজাতন্ত্র, দক্ষিণ পূর্ব এশিয়ার একটা দ্বীপ দেশ এবং শহর রাষ্ট্র। রাষ্ট্রপতি থারমান শানমুগারত্নম, রাজধানী সিঙ্গাপুর, আর মুদ্রা হচ্ছে সিঙ্গাপুর ডলার। কোন রাজ্য সরকার মহিলাদের ক্ষমতায়ন করার লক্ষ্যে 2 কোটি মহিলাদের সাথে যোগাযোগ রক্ষা করার লক্ষ্যে মহিলা সংবাদ অভিযান শুরু করেছে? এটা করেছে বিহার। নারীর ক্ষমতায়নের লক্ষ্যে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার মহিলা সংবাদ অভিযান শুরু করেছেন, যেটা একটা রাজ্যব্যাপী উদ্যোগ যার লক্ষ্য নারীদের কল্যাণমূলক প্রকল্পের সাথে সংযুক্ত করা। স্বাস্থ্যসেবা, শিক্ষা, জীবিকা এবং সামাজিক সুরক্ষার ক্ষেত্রে জনসাধারণের সম্পদের সক্রিয় ব্যবহারের নারীদের উৎসাহিত করা। বিহারের গঠন হয়েছিল 1912 সালের 22শে মার্চ। রাজধানী পাটনা। আন্তর্জাতিক কোনো সীমানা যদি আমরা দেখি তাহলে শুধুমাত্র নেপালের সাথে রয়েছে। আর উত্তরে যেমন নেপাল রয়েছে, তেমন পূর্বে পশ্চিমবঙ্গ, দক্ষিণে ঝাড়খণ্ড এবং পশ্চিমে উত্তরপ্রদেশ রয়েছে। টোটাল 38টা জেলা রয়েছে বিহারে। সরকারি ভাষা হিন্দি। বিধানসভার 243টা আসন, লেজিসলেটিভ কাউন্সিল অর্থাৎ বিধান পরিষদের আসন 75টি, রাজ্যসভার 16টি আসন, লোকসভার 40টা আসন। হাইকোর্ট হচ্ছে পাটনা হাইকোর্ট। প্রথম রাজ্যপাল জয়রাম দাস দৌলত রাম, বর্তমান রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। প্রথম মুখ্যমন্ত্রী কৃষ্ণ সিংহ, বর্তমান মুখ্যমন্ত্রী Nitish Kumar. State animal Indian bison or gaur, state bird sparrow, state tree peepal. তারপরে বিশ্বের প্রথম শক্তি সংক্রমণ উদ্যান বাবুজি বনম, এটা কোথায় উদ্বোধন করা হয়েছে? এটা হায়দ্রাবাদে উদ্বোধন করা হয়েছে। হায়দ্রাবাদের কানহা শান্তি বনমে বিশ্বের প্রথম শক্তি সংক্রমণ উদ্যান বাবুজি বনম উদ্বোধন করা হয়েছিল। এই বাবুজি মহারাজের 135তম জন্মবার্ষিকী উদযাপনের জন্য বাবুজি বনম নামে এই শক্তি সংক্রমণ উদ্যানটি উদ্বোধন করা হয়েছিল। ঔষধি গাছপালা এবং পরিবেশ বান্ধব অবকাঠামো দিয়ে আধ্যাত্মিক শান্তি বৃদ্ধির জন্য এই উদ্যানটা ডিজাইন করা হয়েছে। কানহা শান্তিবনম একটা আধ্যাত্মিক এবং পরিবেশ বান্ধব স্থান, যেটা ধ্যান এবং পরিবেশ সংরক্ষণের ক্ষেত্রে হিসেবে কাজ করে। তারপরে ভারতে কোন রাজ্য সর্বপ্রথম জাহাজ নির্মাণের জন্য একটি নির্দিষ্ট নীতি প্রবর্তন করেছে?
এটা করেছে হচ্ছে তোমার মহারাষ্ট্র। মহারাষ্ট্র ভারতের প্রথম স্বাধীন জাহাজ নির্মাণ, জাহাজ মেরামত এবং জাহাজ পুনর্ব্যবহার নীতি প্রবর্তন করেছে, যার লক্ষ্য জাহাজ নির্মাণ কার্যকলাপকে সুগঠিত করা এবং বিশ্বব্যাপী সমুদ্রগামী শিল্পে মহারাষ্ট্রের ভূমিকা তুলে ধরা বা বৃদ্ধি করা। এটা রাজ্যের অবকাঠামো উন্নত করার জন্য এবং জাহাজ নির্মাণ আর মেরামতের সুবিধা স্থাপনের জন্য ব্যবসায়ীদের উৎসাহ প্রদানের উপর দৃষ্টি নিবদ্ধ করে। তারপরে চায়না জরিলা, খুব ইন্টারেস্টিং একটা নাম, চায়না জরিলা নামে বিশ্বের বৃহত্তম ব্যাটারি চালিত জাহাজ লঞ্চ করেছে কোন দেশ? এটা করেছে হচ্ছে তোমার অস্ট্রেলিয়া। এ হচ্ছে সেই জাহাজ। অস্ট্রেলিয়ার একটা নৌকা নির্মাতা প্রতিষ্ঠান ইনক্যাট বিশ্বের বৃহত্তম বৈদ্যুতিক চালিত জাহাজ চালু করেছে, যেটা 130 মিটার লম্বা এবং 2100 যাত্রী পরিবহন করতে সক্ষম। এটা বুয়েন্স আয়ার্সে এবং উরুগুয়ের মধ্যবর্তী রিভার প্লেট জুড়ে যাত্রী এবং 225টা যানবাহন বহন করার জন্য ডিজাইন করা হয়েছিল। নৌকা নির্মাতা ইনক্যাট কর্তৃক হাল 096 নামে এটা চিহ্নিত, 250 টনেরও বেশি ব্যাটারি দ্বারা চালিত। তারপরে 1 মে 2025 তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোথায় ওয়েব শীর্ষ সম্মেলনের উদ্বোধন করেছিলেন? তো এটা করেছিলেন কোথায়? Mumbai. World audio visual and entertainment summit বা ওয়েবস হচ্ছে মুম্বাইতে 1 মে 2025 থেকে 4 মে 2025 পর্যন্ত অনুষ্ঠিত একটা অনুষ্ঠান। এর লক্ষ্য বিশ্বজুড়ে স্টেক হোল্ডারদের অংশগ্রহণে ভারতের মিডিয়া আর বিনোদন শিল্পকে উন্নত করা। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। কোন যুদ্ধের ফলে বিজয়নগর সাম্রাজ্য ধ্বংস হয়? এটা হয়ে যাবে তালিকোটার যুদ্ধ। বিজয় হাজারে ট্রফি কোন খেলার সাথে যুক্ত? এটা হয়ে যাবে ক্রিকেটে। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, বোম্বে থেকে থানে পর্যন্ত প্রথম রেলপথ কবে চালু হয়, আর 1854 সালে প্রথম কোথায় পাটকল স্থাপিত হয়? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো একবার কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছো অ্যান্সার করার চেষ্টা করো। 5th May এবং 6th May এই দুটো দিনের Current Affairs আগের দিন তোমাদের একসাথে আমি করিয়ে দিয়েছি। যারা যারা দেখোনি আগের দিনের ক্লাসটা দেখে নেবে। আপাতত 5th May 2025-এর Current Affairs যেগুলো ছিল তার মধ্যে কিছু আছে অ্যাকচুয়ালি আগের দিনের ক্লাসের থেকে। 2025 ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের স্থান কত? এটা হয়ে যাবে কত? 151। কোন রাজ্য সরকার বৈদ্যুতিক যানবাহনের জন্য টোল কর ছাড় ঘোষণা করেছে? মহারাষ্ট্র। সিপ্রির প্রতিবেদন অনুসারে কোন দেশ সর্বোচ্চ সামরিক ব্যয় করেছে? মার্কিন যুক্তরাষ্ট্র। 2025 সালের বিধানসভা নির্বাচনের আগে বিহারের নতুন চিফ ইলেকটোরাল অফিসার হিসেবে কার নিযুক্তি দেওয়া হয়েছে বা করা হয়েছে?
আইয়াস বিনোদ কুমার গুঞ্জিয়াল। তেলেঙ্গানার নতুন মুখ্য সচিব হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? কে রামকৃষ্ণ রাও। কাকে ভারতীয় সেনাবাহিনীর উত্তর কমান্ডের general officer commanding in chief নিযুক্ত করা হয়েছে? Lieutenant general Pratik Sharma. কোন সংস্থা সম্প্রতি 1000 সেকেন্ডের বেশি সময় ধরে active cool scramjet subscale combustor ground testing করে একটি সাফল্য অর্জন করেছে? ডিআরডিও। উত্তরপ্রদেশের গঙ্গা এক্সপ্রেসওয়েতে ভারতীয় বিমান বাহিনীর অনুশীলনের উদ্দেশ্য কী ছিল? যুদ্ধকালীন অথবা জরুরি অবস্থার রানওয়ে হিসাবে এক্সপ্রেসওয়ের ব্যবহার পরীক্ষা করা। সম্প্রতি ভারতীয় বিমান বাহিনী কোন অনুশীলন পরিচালনা করছে? আক্রমণ। স্টারলিংকের সাথে প্রতিযোগিতা করার জন্য কোন কোম্পানি প্রজেক্ট কুইপারের অধীনে তাদের প্রথম উপগ্রহ উৎক্ষেপণ করেছিল? অ্যামাজন। এবার 6th মেগুলো একবার দেখে নেব। কোন দল 2025 সালের কলিঙ্গ সুপার কাপ জিতেছে? FC Goa. Kalinga super cup কোন খেলার সাথে সম্পর্কিত? ফুটবল। ভারত সরকার অ্যাঙ্গোলাকে তার প্রতিরক্ষা বাহিনীকে আধুনিকীকরণের জন্য কত টাকা ঋণ প্রদান করবে? $200 মিলিয়ন। আন্তর্জাতিক সৌরজোট ফ্রেমওয়ার্ক চুক্তিতে স্বাক্ষরকারী 123তম দেশ কোনটা? অ্যাঙ্গোলা। সম্প্রতি কে একটি নতুন ডিজিটাল ঘড়ির নকশার জন্য দেশব্যাপী প্রতিযোগিতার ঘোষণা করেছেন? Indian railways. 9th May রাশিয়ার বিজয় দিবসের কুচকাওয়াজে ভারতের প্রতিনিধিত্ব করবেন কে? রাজনাথ সিং। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী হিসেবে কে দ্বিতীয়বারের জন্য ধারাবাহিকভাবে নির্বাচিত হয়েছেন? অ্যান্টনি অ্যালবানিস। সম্প্রতি প্রতিরক্ষা মন্ত্রক কোন রাজ্যে একটি নতুন ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র ইউনিট স্থাপনের অনুমোদন দিয়েছে? অরুণাচল প্রদেশে হতে চলেছে এরকম ধরনের একটা ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র ইউনিট। এরপর আগের দিনের গুলো তো তোমরা দেখলে দুদিনের একসাথে। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, বন্ধুদের সাথে কমেন্ট করে, বন্ধু মানে নিজেরা কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে কমেন্ট করতে বলো, ফিডব্যাক দিতে বলো। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.